আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দেশি এবং প্রবাসী ভাই ও বোনেরা, আলহামদুলিল্লাহ, সবাইকে জানাই <coughs> সালাম এবং আদর, মায়া, ভালোবাসা। আলহামদুলিল্লাহ, রব্বুল আলামিন আমাকে এবং আপনাদেরকে সুস্থ রাখছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখেন। আলহামদুলিল্লাহ। মা বাবা, যাদের পিতামাতা কবরবাসী হয়েছেন, আল্লাহ যেন তাদেরকে জান্নাতবাসী করেন। আলহামদুলিল্লাহ। তো এখন কথা হচ্ছে, আলহামদুলিল্লাহ, আমি জিন জাদু কোরআনের তদবির শিক্ষা কোর্স রুকাইয়া, আপনারা জানেন, আলহামদুলিল্লাহ, আগেও ক্লাসটি চালু হয়েছিল, আলহামদুলিল্লাহ, ক্লাস হয়েছে। তো এখন আমি 10 তারিখ থেকে এই ক্লাসটা চালু করতে যাচ্ছি। অনেক ছাত্র জয়েন হয়ে যাচ্ছে। ফেব্রুয়ারি মাসের 10 তারিখ থেকে আমাদের ক্লাসটা চালু হবে। অনেক ছাত্র জয়েন হয়ে গেছে, অনেক ছাত্র কি হয়েছে, <clears throat> আলহামদুলিল্লাহ, জয়েন হয়ে যাচ্ছে। তো আপনারা যারা জিন জাদু তদবির শিক্ষা কোর্স রুকাইয়া যারা শিখতে চাচ্ছেন, আলহামদুলিল্লাহ, আপনারা শিখতে পারেন। আপনাদেরকে শেখানো হবে, অনেক শেখানো হবে, 1 মাস 2 মাসের মতো হবে। আপনারা যখন পরিপূর্ণ আপনার চিকিৎসা করতে পারবেন, মানুষের খেদমত করতে পারবেন আল্লাহকে রাজি খুশি করার জন্য। তো অবশ্যই আপনারা দেরি না করে আপনারা ভর্তি হয়ে নেন। ভর্তির ফিস এত না, 2 মাস ক্লাস করানো হবে। আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখেন, হায়াত দান করেন, সুস্থ রাখেন, 2 মাসে আপনাদেরকে শেখানো মাত্র 1000 টাকা। ভর্তি হবেন, ভর্তি হওয়া 1000 টাকা দিলেই এনাফ। 1000 টাকা দিয়ে ভর্তি হয়ে গেলেই আলহামদুলিল্লাহ, করার পরে টাকা পয়সা দরকার নাই। তো ফেব্রুয়ারি মাসের 10 তারিখ থেকে আমাদের ক্লাসটা চালু হয়ে যাবে, শুরু হয়ে যাবে। আপনারা যারা শিখতে চাচ্ছেন, আলহামদুলিল্লাহ, শিখতে পারেন। আপনারা যারা কোর্স করবেন, যারা শিখবেন, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। অবশ্যই কি করবেন, আপনারা ভর্তি হয়ে নেবেন, চালু করে দ্রুত ভর্তি হয়ে নেবেন ইনশাআল্লাহ। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখেন, ভালো রাখেন। তো দেরি আর করব না। এই এখানে অনেক কিছু শিক্ষা দেওয়া হবে, কিভাবে আপনারা জিন হাজির করবেন, কিভাবে আপনারা রোগীর চোখের সামনে জিন আনবেন, রোগীর বডিতে জিন হাজির করবেন, কিভাবে আপনারা একটা রোগী আসলে কিভাবে মানুষকে বলে দিবেন কি সমস্যা, কিভাবে হাজিরা দেখবেন, কি রোগ অথবা কিভাবে বলে দিবেন, কিভাবে মক্কেল আপনার জাকাত দিয়ে হাসিল করবেন, বড় বড় জাকাত মক্কেল হাসিল করবেন, কিভাবে জিনের সাথে কথা বলবেন, জিন আপনার সামনে এসে কথা বলবে, কিভাবে সরাসরি জিনকে দেখবেন, কিভাবে আপনার কারিম জিনকে আপনার সামনে এসে কথা বলবেন, কারিম জিনকে বশ করা আমল, যাবতীয় সমস্ত সব আমল, কিভাবে নিজের পরিবারকে আপনার আল্লাহর কাছে হেফাজতে রাখার আমল করতে হবে, কিভাবে নিজের শরীর বন্দি করতে হবে, কিভাবে জিন কি কত ভয়ঙ্কর জিন, কিভাবে আপনারা চিকিৎসা করবেন অথবা কিভাবে আয়নার মাধ্যমে আপনারা কি করবেন, রুগীকে দেখাবেন, জিন দেখাবেন, জাদু দেখাবেন, কিভাবে নিজের হাতের মধ্যে এই হাত অটোমেটিক চলে যাবে, কিভাবে বাটি চালান দেবেন, যাবতীয় সমস্ত সব কিছু এখানে শেখানো হবে। কিভাবে মহাব্বত তদবির করবেন, কিভাবে বশীকরণ করবেন, সব আল্লাহ শেখানো হবে ইনশাল্লাহ। মাত্র ভর্তি টাকা 1000 টাকা, বেশি না। আপনারা ভর্তি হয়ে নিতে পারেন। ফেব্রুয়ারি মাসের 10 তারিখ থেকে ক্লাসটি আমাদের শুরু হয়ে যাবে। আপনারা দেরি না করে অতি চালু করে দ্রুত আপনারা কি করেন, ভর্তি হয়ে নেন। তো সবাই ভালো থাকেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন। যারা যারা শিখতে আগ্রহী আছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।